আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আসলে বারবার কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু না বলেও থাকা যায় না, কেননা সংকটটা চলমান, এই সংকটের সমাধান হচ্ছে না। দর্শক, ইশরাকের শপথ ইস্যু নিয়ে কথা বলছি এবং এটি নিয়ে একাধিক ভিডিও করেছি, একদিন দুদিন পর পরই বা প্রতিদিনই করেছি। এই সংকটের উৎস কি, এই সংকটের মূল কি, সবাই কিন্তু আমরা বুঝতে পারছি, কিন্তু আইন কানুন মেয়াদ নাই এইসবের উপরে দোহাই দিয়ে আমরা কিন্তু চুপচাপ আছি। আসলে বোঝাই যাচ্ছে যে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী একেবারে হীন রাজনৈতিক স্বার্থে ইশরাকের শপথ অনুষ্ঠানে বাধা সৃষ্টি করে আইনগত জটিলতা তৈরি করে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলা যাতে সবাই বলে এটা তো মেয়াদ নেই, কি দরকার এক মাসের জন্য মেয়র হওয়া, পাঁচ দিনের জন্য মেয়র হওয়া, সাত দিনের জন্য মেয়র হওয়া। কিন্তু এটা বুঝতে পারছে না যে এইটা যদি রায়টা বাস্তবায়ন করে তাহলে ওই মেয়র তাপস যে বুক ফুলায় জিতছিল তার একটা পরাজয় ঘটবে, নৈতিক পরাজয়। এদিন দুই দিন চার দিন পাঁচ দিনের জন্য মেয়র হওয়া বড় কথা না, আইনগতভাবে জেতার মধ্য দিয়ে এটার একটা নৈতিক একটা অবস্থানটা দৃঢ় হয় এবং মানুষ বুঝতে পারবে যে ওই সময় জাল জালিয়াতি করে এবং আইনকে তার মতন করে ব্যবহার করে ফজলে নূর তাপস সে মেয়র হিসেবে ছিল, লম্বা সময় লুটপাট করেছে, যাচ্ছে তাই করেছে। এখন এটা একটা নৈতিক রায় হবে, সে রায় হলে কয়দিনই বা তিনি চেয়ারে বসবেন, কিন্তু সেইটাও কিন্তু হতে দিচ্ছে না এবং তারা আপিল করার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে না, আগের নির্বাচনই ঠিক ছিল। সেটার চেয়ে বড় কথা হলো যে ইশরাক মেয়র হিসেবে আসুক এবং আগামী দিনে যে সে এই অঞ্চলের একটা মেয়রের সম্ভাব্য বড় প্রার্থী, আগে থেকে তাকে ঠেকায় দেয়া, এইভাবে ঠেকানো যায় না। ইতিহাসকে কখনো উল্টো দিকে ঘুরানো যায় না, ইতিহাস তার আপন গতিতে চলে, মাঝে মধ্যে ঠেকে যায়, ঠেকনা দেওয়া হয়। যেমন বেগম খালেদা জিয়া বলেছেন না যে গণতন্ত্রকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে, এটা হলো বাধা দেয়া হচ্ছে এবং এই বাধা দেওয়ার যারা দেয় তারা কিন্তু ইতিহাসের আস্থা করে বিক্ষিপ্ত হয়। এখন এটার ব্যাপারে আমি চূড়ান্ত মন্তব্য করতে চাই না, আপনারাই বুঝতে পারছেন যে আমি কি বলার চেষ্টা করছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণের বিষয়ে এবার আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেছেন, এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়ে চেয়ারে বসব। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলিস্তানের নগর ভবনে ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই ঘোষণা দেন। ইশরাক হোসেন বলেন, নগর ভবন কিভাবে চলবে তা ঢাকাবাসী নির্ধারণ করবে। কোনো বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না।
তিনি বলেন, মেয়র পদে বসানোকে কেন্দ্র করে যেভাবে টালবাহানা করা হচ্ছে তাতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়েছে। এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে সরকারের নিরপেক্ষতা বজায় রাখা সম্ভব নয়। তাহলে এই যে কথাগুলি বলা হচ্ছে, এর বাইরেও কিন্তু অনেক নেতারা বলছেন যে তারা পদে পদে প্রমাণ করছে যে তারা নিরপেক্ষ না। কেন এই পরিস্থিতি? এটা কি কোনো শুভ লক্ষণ? দিনকে দিন রাজনৈতিক তিক্ততা বাড়ানো। বিএনপির এই নেতার শপথ আয়োজনের দাবিতে নগর ভবনের মূল ফটকে পনেরোই মে তালা ঝুলিয়ে দেন বিক্ষোভকারীরা। এতে কার্যত বন্ধ রয়েছে ডিএসসিসির সব ধরনের সেবা কার্যক্রম, বন্ধ রয়েছে হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স, জন্ম নিবন্ধনকরণ সহ বিভিন্ন সেবা। মানুষের এই যে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, এইগুলির ব্যাপারে সরকারের কোনো দায় নেই। তারা নির্বিকার হয়ে আছে। দেখি না কি হয়, দেখি না কি হয়, এই দেখি না কি হয়, দেখি না কি হয় করতে কিন্তু অনেকের অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আর বেশি কিছু বললাম না দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।